Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে হলো গণেশ চতুর্থী, তো তোমাদের সবাইকে শুভ গণেশ চতুর্থীর অনেক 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 শুভেচ্ছা। তোমরা সবাই ভগবানের আশীর্বাদে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই। যাই হোক, গণেশ চতুর্থীর প্রিপারেশন তো আমাদের দু তিন দিন আগে থেকেই শুরু হয়ে গেছে। তো কালকে রাত্রিবেলা অনেক কাজ গুছিয়ে রেখেছি, যেহেতু আজকে আবার অফিসও আছে, তো বুঝতেই তো পারছো, মানে কর্ম যেহেতু করতে হবে, আর ভগবানও চাইবে না যে তুমি কাজ না করে বাড়ি বসে থাকো। তো ওই কারণে যেহেতু অফিসে যেতেই হবে, এ কারণে কালকে রাত্রি প্রায় একটা পর্যন্ত আমরা কাজ করেছি। তারপরে শুতে শুতে প্রায় দেড়টা পৌনে দুটো। আমি সাড়ে চারটের সময় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, সাড়ে চারটের সময় উঠেছি। উঠে আমার সব কাজ মোটামুটি কমপ্লিট, ঠাকুরের ভোগ যা যা ছিল সব তৈরি করে নিয়েছি। এইবার আস্তে আস্তে ঠাকুর স্থাপন মানে বসাবো আসনে, আর আস্তে আস্তে পুজো শুরু করব। তো আমরা কালকে খুব সুন্দর একটা ঠাকুর এনেছি, প্রতিমা এনেছি। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর কার কার বাড়িতে গণেশ পুজো হচ্ছে অবশ্যই জানিও। তো চলো, খুব ভালো লাগছে এইবার। সত্যি কথা আমার খুব ভীষণ ইচ্ছে ছিল যে আমি ঠাকুরকে সব কিছু নিজের হাতে করে দেব। তো বিক্রম বারবার বলছিল যে এইখানে তো দেখো সব কিছুই কিনতে পাওয়া যায়, একদম নাড়ু থেকে শুরু করে মোদক থেকে শুরু করে সবই পাওয়া যায়। তো ও বলেছিল যে যেহেতু অফিস আছে, হ্যাঁ, তো তুমি পার আমি পারবো না। তো আমি বললাম দেখো একদিনই তো করবো ঠাকুরের জন্য, সারা মানে সারা বছর তো নিজেদের জন্যই করি, একদিন ঠাকুরের জন্য করার সুযোগ পেয়েছি। আর বাপ্পা আমাদের ঘরে এসছে, তো তার একটু স্পেশাল খাতিরদারি তো মানে ভীষণ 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 প্রয়োজন। তো ওই কারণে চেষ্টা করেছি যতটা সম্ভব, যতটা আমি সময়ের মধ্যে করতে পারি নিজের হাতে করার চেষ্টা করেছি। তো চলো খুব বেশি কথা না বলে এবার আস্তে আস্তে পুজোটা শুরু করি। একটা জিনিস আমাকে খুব বেশি বিধ্বস্ত এখানে তোমরা দেখতে পাচ্ছ, তার একটাই রিজন, ঘুম কম। আজকে দু তিন দিন যাবৎ ভীষণ ঘুম কম হচ্ছে। যাই হোক, এখন পুজোও করছি, এই সমস্ত বলে আর লাভ নেই। চলো শুরু করি। আর প্যান্ডেলটা বিক্রম কালকে এত সুন্দর করে লাইটিং করেছে, মানে ব্যাকড্রপটা তোমাদেরকে চলো একবার দেখিয়ে। এই দেখো আমাদের এই ব্যাকড্রপটা, এটা কালকে বিক্রম সুন্দর করে লাইটিং করেছে। এখানে দুটো স্পট লাইট দিয়েছে। আর এখানে আমার ভোগ দেখতে পাচ্ছ সব কিছু রেডি, এগুলো ঢেকে রেখেছি পেপার দিয়ে। এই যে স্পেশাল মোদক যেটা আমি ঠাকুরের জন্য বানিয়েছি, এখানে আছে পায়েস, এটা এই জাস্ট কমপ্লিট হলো। আর এই যে ঘরের পুজো এখানে মোটামুটি অনেকটা হয়ে গেছে, ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছি। এবার আমার ঘরের গণপতি বাপ্পাকে স্নান করানোর পালা।
বাজে সাড়ে সাতটা, এই জাস্ট অফিস থেকে বেরিয়েছি। সকালবেলা পুজোর কাজ সব কিছু কমপ্লিট করে এতটাই লেট হয়ে গেছিলো যে আর তারপরে তোমাদের সঙ্গে আর কথা হয়নি। তো এই জাস্ট বেরোলাম চায়ের দোকান, এই জাস্ট না মানে চায়ের দোকানের সামনে আছি, ও একটু চা খাচ্ছে, আমি খাবো না। বাড়ি গিয়ে স্নান টান করে তারপর আবার পুজো দিতে হবে। আর আজকে রাত্রিবেলাও ঠাকুরের জন্য স্পেশাল কিছু ভোগ রান্না করব। কিছুটা ও রেডি করে রেখেছে যেটা আমাকে বললো, আর কিছুটা আমি বাড়িতে গিয়ে স্নান টান করে করবো। এই যে আমি বাড়িতে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। স্নান করে অ্যাকচুয়ালি সকালবেলা ঠাকুরকে যা ভোগ দিয়েছিলাম তো পুজো করে তারপরে তো তাড়াহুড়ো করে অফিসে চলে গেছি, বাসনপত্র কিছুই ধোয়া হয়নি। তো ওই বাসনগুলো ধুলাম, আর ধুয়ে এখন ঠাকুরকে সন্ধ্যা মানে রাত্রির পুজো দেবো, সন্ধ্যা আরতি করব। তো তার জন্যই এখানে প্রিপারেশন আমার কমপ্লিট, এবার করব। আর এদিকে আমাদের বাড়িতে আজকে আসছে বিশাল, শুভম আর বনশ্রী, মানে আমার দুই দেওর আর ওর বউ, দেওরের বউ। আর ছোটো কাকুও আসার কথা, আমি এখনও কনফার্ম না যে ছোটো কাকু আসবে কিনা। অ্যাকচুয়ালি ছোটো কাকু কালকেই কলকাতায় এসেছে, তো বিক্রম এয়ারপোর্ট থেকে ছোটো কাকুকে পিক করতে গেছিলো, তখনই আমি ওকে বলে দিয়েছিলাম যে কাকুকে বলো কালকে আসার জন্য, তো ছোটো কাকুও আসতে পারে। তো ওরা আসছে। অ্যাকচুয়ালি আমরা যেহেতু বাড়ি থেকে এতটা দূরে থাকি, তো পুজোর সময় বা যে কোনো একটা অনুষ্ঠানে যদি বাড়ির লোকরা থাকে বেশ ভালো লাগে। তো চলো ওরা আসছে, ততক্ষণে আমি আগে সন্ধ্যা আরতিটা করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। এই যে এদিকে আমি সন্ধ্যা আরতির জন্য পঞ্চপ্রদীপ, কর্পূরদানি, ধুনু সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে যা যা ঠাকুরের বাসনপত্র ছিল সব ধুয়ে নিয়েছি। এখন রাত্রেবেলা ঠাকুরকে ভোগে দেব। এই যে এটা বিক্রমবাবু বানিয়েছে পনিরের তরকারি, আর এই যে পোলাও। তো অ্যাকচুয়ালি গণেশ পুজোতে নিয়ম আছে, নিয়ম বলতে এটা যার যার মান্যতা, বাট যেহেতু বলা হয় যে গন্নু বাবা অ্যাজ এ গেস্ট বাড়িতে আসে, তো যতদিন গন্নু বাবা ঘরে থাকে, গণপতি বাপ্পা ঘরে থাকে, ততদিন তাকে ভোগ, মানে আমরা যাই খাই না কেন আগে তাকে ভোগ নিবেদন করে সেটা খাওয়া হয়। আর যেহেতু আমরা তো সেই টানা সোমবার থেকেই নিরামিষ খাচ্ছি, সোম মঙ্গল আজকে বুধ তিন দিন হলো, তো কালকে বৃহস্পতিবার, কালকেও গন্নু বাবা আমাদের ঘরে থাকবে, তো এই কয়েকদিন আমাদের নিরামিষই চলবে। আর এখানে ঠাকুরের বাসনপত্র সব কিছু আলাদা, আর ইন্ডাকশানে রান্না করছি, এটা আমার মা আমাকে দিয়েছিল, তো এটা নিরামিষই আছে। তো এই কারণে আজকে রাত্রেবেলা ঠাকুরের ভোগে হলো পোলাও আর পনিরের তরকারি। তো গন্নু বাবা সকালবেলা তো যা যা ভোগ রান্না হয়েছিল সব কিছু আমার হাতেই খেয়েছে, বাট রাতের ভোগটা খাবে আমাদের বিট্টু মহারাজের হাতে।
नमय जनता देवास्तानि।
ঘড়িতে বাজে বারোটা পাঁচ, এই জাস্ট সবাই গেল আর আমরাও ফ্রেশ ট্রেশ হয়ে এই জাস্ট বেডে এলাম। এবার আর শরীর দিচ্ছে না, কারণ কোন ভোরবেলা উঠেছি না, তো ভীষণ টায়ার্ড লাগছে। তো আজকের দিনটা তো বেশ ভালো কাটলো। খুব ইচ্ছে ছিল এবার গণপতিকে সব কিছু নিজের হাতে করে তারপরে পুজো করব। যাক, আমার ইচ্ছেটা খুব সুন্দরভাবে পূরণ হয়েছে। আশা করি গণ্য বাবারও খুব ভালো লেগেছে, আর আশা করি তোমাদেরও ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা আছো, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.